এই গরমের ছুটিতে আমরা অনেকেই দার্জিলিং বা সিকিম ট্যুর প্ল্যান করি, তবে এই মে মাসের গরমে সিকিমের কোথাও যদি বরফ পান সেটা কিন্তু North Sikkim. আমরা মধ্যবিত্ত বাঙালিরা সবসময়ই চাই বাজেট ট্যুর। সিকিমের একটি বাজেট ট্যুর কেমনভাবে প্ল্যান করবেন, কত খরচ পড়বে আর সাইট সিনে কি কি রাখবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিও। একটি নর্থ সিকিমের ঠিকঠাক বাজেট ট্যুর কেমনভাবে প্ল্যান করবেন জানতে গেলে কিন্তু ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে আসি কলকাতা থেকে গ্যাংটক কেমনভাবে আসবেন। কলকাতা থেকে গ্যাংটক আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে এনজিপিতে। কলকাতা থেকে এনজিপি পর্যন্ত ট্রেন, বাস বা ফ্লাইটে বাগডোগরা নেমে ট্যাক্সিতে এনজিপি আসতে পারেন। তবে এদের মধ্যে থেকে বাজেটে আসতে গেলে বেস্ট অপশান কিন্তু ট্রেনই। শিয়ালদা কিংবা হাওড়া থেকে অনেক ট্রেনই এনজিপি পর্যন্ত আসে। এমনই কিছু ট্রেনের নাম, টাইম টেবিল এবং ফেয়ার দেয়া রইল। এদের মধ্যে থেকে বেস্ট ট্রেন সন্ধ্যে 7:40-এর উত্তরবঙ্গ এক্সপ্রেস এবং 10:15-র দার্জিলিং মেল, কারণ এদের অ্যারাইভাল টাইম সকাল 8:30 থেকে 9টার মধ্যে। এনজিপি স্টেশন থেকে বেরিয়ে ট্যাক্সি স্ট্যান্ড থেকে শেয়ার ট্যাক্সি নিয়ে নিন গ্যাংটক পর্যন্ত, যার ভাড়া অফ সিজনে 400 টাকা আর পিক সিজনে অ্যাপ্রক্সিমেটলি 600-র মতো। আপনি চাইলে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে 120 টাকা খরচ করে বাসে করে গ্যাংটক পর্যন্ত পৌঁছে যেতে পারেন। এই শেয়ার ট্যাক্সি বা বাস আপনাকে দেওরালি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। সেখান থেকে আর একটা ছোট ট্যাক্সি ভাড়া করে চলে আসুন এমজি মার্গের কাছাকাছি। এমজি মার্গের কাছে 1000 থেকে 1200 টাকার মধ্যে একটি রুম নিয়ে নিন। আমার চ্যানেলে এমজি মার্গের কাছে বাজেট হোটেলের একটি ভিডিও আগে থেকেই বানানো আছে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করে ভিডিওটিকে দেখতে পারেন। সন্ধ্যের দিকে ঘুরতে ঘুরতে এমজি মার্গে চলে আসুন। এমজি মার্গে অনেক ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সি আছে। এমনই একটি ট্রাভেল এজেন্সির ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই বানানো আছে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করে আপনি দেখতে পারেন। এমনই কোনো ট্রাভেল এজেন্সি থেকে শেয়ার ট্যাক্সির প্যাকেজ বুক করে নিন। তবে এই প্যাকেজ অনলাইনে বুক না করে গ্যাংটকে এসে বুক করাই কিন্তু ভালো। কলকাতা থেকে গ্যাংটক আসা পর্যন্ত যদি ডে 1 ধরা হয়, তাহলে ডে 2-তে সকাল সকাল বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেরিয়ে পড়ুন লাচেনের জন্য। গ্যাংটক থেকে লাচেনে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সন্ধে হয়ে যাবে। লাচেন একটি অফবিট গ্রাম, সন্ধ্যের দিকে লাচেনের রাস্তায় পায়ে হেঁটে ঘুরে বেড়াতে পারেন। আর চেষ্টা করুন সকাল সকাল ঘুমিয়ে পড়ার, কারণ পরের দিন খুব ভোরবেলায় আপনাকে বেরিয়ে পড়তে হবে গুরুডংমার লেকের জন্য। ডে 3-তে ভোর 4টের মধ্যে বেরিয়ে আপনাকে নিয়ে যাবে গুরুডংমার লেকে। গুরুডংমার লেকের সাইট সিনের পর আপনাকে নিয়ে আসবে লাচুংয়ে। লাচুংয়ে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সন্ধ্যে 6টা থেকে 7টা। সেই দিন লাচুংয়ে নাইট স্টে করার পর পরের দিন মানে ডে 4-এ ভোর 6টার মধ্যে বেরিয়ে পড়ুন ইয়ামথাং ভ্যালি, জিরো পয়েন্ট এবং হট স্প্রিং সাইট সিনের জন্য। সাইট সিনের পর লাচুনের হোটেলে লাঞ্চ করে গ্যাংটকে রিটার্ন। এই হলো নর্থ Sikkim এর 2 রাত 3 দিনের একটি প্ল্যান। ডে 5-এ সকাল 7টার মধ্যে আবারও চলে আসুন বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে। ওই দিন ঘুরে নিন ছাঙ্গু, বাবা মন্দির ও নাথুলা পাসে। ডে 6-তে সকাল 6টার মধ্যে ওয়েস্ট পয়েন্ট শপিং কমপ্লেক্স বা দেওরালি বাস স্ট্যান্ডের সামনে থেকে শেয়ার ট্যাক্সি নিয়ে নিন। সেম ডেতেই সন্ধে বা বিকেলের ট্রেনে ফিরে আসুন কলকাতায়। গ্যাংটক থেকে এনজিপি 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। আপনি চাইলে একদিন এক্সট্রা রাখতে পারেন গ্যাংটকের লোকাল সাইট সিনের জন্য, যেমন হনুমান টক, গণেশ টক, টেমি টি গার্ডেন বা রোপওয়ের জন্য। এই হলো কলকাতা থেকে গ্যাংটকের 6 ডে 5 নাইটের একটি কমপ্লিট ট্যুর প্ল্যান। এই টোটাল ট্যুর প্ল্যানে পার পার্সন কত খরচ হতে পারে চলুন দেখে নেওয়া যাক। North Sikkim আর ইস্ট Sikkim এর এই সমস্ত টপিকের ওপরে ডিটেলস ভিডিও দেখতে পারেন ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কে ক্লিক করে। আজকের ভিডিও এতটুকুই। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।